নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে অবশ্যই আমার ভিডিওটিকে প্রচুর লাইক দাও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করো। এক অপর সাথে যতবার ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো, কিন্তু সবাই সেখানে শিখতে পারে বা তাদের কাজে লাগে। আর আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে এরকম নতুন নতুন আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, ঠিক আছে? তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটি দেখবে, কোনো জায়গায় বাদ না দেবে, স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা সেখানটা ভালো করে বুঝতে পারবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে আমার পেজটি। তো পেজটিকে ভালো লাগলে অবশ্যই বন্ধু লাইক দিয়ে ফলোয়ার হয়েও, আর আমার চ্যানেলটি মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, ঠিক আছে? এবার আমরা লেসনে চলে আসি। তো আমি একটি দুর্গাপুজোর গান শেখাচ্ছিলাম, গানের নাম হেই গো মা দুর্গা, লোপামুদ্রা মিত্রের গাওয়া একটি গান। নিশ্চয়ই তোমরা এই গানটি অনেক শুনেছো, খুবই চেনা জানা একটি গান। তো আশা করছি তোমাদের সবার এই গানটা তুলতে খুবই ভালো লাগবে, ঠিক আছে? তো এটা খুবই সুন্দর একটি গান। তো এই গানে পার্ট 1 ভিডিও আমাদের হয়ে গেছে, তোমরা দেখে নেবে। এই গানে পার্ট 1 ভিডিও রয়েছে করা, আর আজকে হবে পার্ট 2, মানে আজকে গানটি শেষ হবে, ঠিক আছে? তো যারা যারা এখনও পর্যন্ত এই গানে পার্ট 1 ভিডিওটি দেখোনি, তারা কিন্তু ভালো করে আগে পার্ট 1 ভিডিওটি যেটা আছে এই গানের, তো সেটা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখে নেবে, কোনো জায়গায় বাদ না দেবে, স্কিপ না করে দেখলেই তাহলে তোমরা সেখানটা বুঝতে পারবে। আর পার্ট 1 ভিডিওটি বুঝতে পারলে অবশ্যই তোমরা পার্ট 2 ভিডিও বুঝতে পারবে, ঠিক আছে? তো পার্ট 1 ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধু লাইক দিয়ে শেয়ার করে দিও। আর আমি প্রতিটি গানে পার্ট পার্ট করেই শেখাই, তো এই গানটিও তাইভাবে শিখিয়েছি। তো আজকে হবে আমাদের সঞ্চারী এবং শেষ অন্তরা, গানটি আজকে শেষ হবে। তো আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো আমার স্কেল বি ফ্ল্যাট, তোমাদের যার যে স্কেল তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটি তুলে নেবে, কোনো অসুবিধা হবে না, স্বরলিপিটি একই রেখো তাহলেই হবে। তো বি ফ্ল্যাট স্কেলে সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা, ঠিক আছে? ওইখানে আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা। এবার লেসনে চলে আসি। তো আজকে আমি শুধু নতুন ভিডিওটি দেখাবো, পার্ট 2 ভিডিও। আমাদের পার্ট 1 ভিডিও যে পুরনো ভিডিওটি তোমরা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিও। গানের সঞ্চারিতে রয়েছে হেই গো মা সরস্বতী বীণা পানি দেবী, ঘুণ ধরা বীণা নিয়ে কিশোর বাজাবি। আবার হবে এই লাইনটি, হেই গো মা সরস্বতী বীণা পানি দেবী, ঘুণ ধরা বীণা নিয়ে কিশোর বাজাবি। তারপর লাইন, সুরের সাগরে দেখো হানাদারি খেলা, অচেনা অজানা কত রাহুর মেলা।
আবার হবে এই লাইনটি, সুরের সাগরে দেখো হানাহানি খেলা, অচেনা অজানা কত রাহুর মেলা, ঠিক আছে? তারপর লাইন, হেই গো মা তোর কার্তিকের নিদ্রা তবু ঘোচেনি, ঠিক আছে? তারপরে আবার ফিরে আসবো হেই গো মা দুর্গা। এই যে আমি বললাম আবার ফিরে আসবো হেই গো মা দুর্গা, তোমরা ফার্স্ট পার্টটা ভালো করে দেখে নেবে, তাহলেই বুঝতে পারবে এই নোটেশনটা হেই গো মা দুর্গা ফার্স্ট লাইনে রয়েছে, ঠিক আছে? গানটা একটু গেয়ে নিচ্ছি আগে সেকেন্ড পার্ট। হেই গো মা সরস্বতী বীণা পানি দেবী, ঘুম ধরা বীণা নিয়ে কিশোর বাজাবে। হেই গো মা সরস্বতী বীণা পানি দেবী, ঘুম ধরা বীণা নিয়ে কিশোর বাজাবে। সুরের সাগরে দেখো হানাহানি খেলা, অচেনা অজানা কত রাহুর মেলা। সুরের সাগরে দেখো হানাহানি খেলা, অচেনা অজানা কত রাহুর মেলা। হেই গো মা তোর কার্তিকের নিদ্রা তবু ঘুচেনি, হেই গো মা দুর্গা। রেখে দিচ্ছি। এই যে আমরা ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্টে সেকেন্ড পার্ট থেকে থার্ড পার্টে আসবো প্রথম অন্ত সঞ্চারীতে। আমি মিউজিক পার্টে পার্ট ওয়ান ভিডিওতেও দেখিয়ে দিয়েছি, আবার এখানেও দেখিয়ে দিচ্ছি কেমন হবে। তো আমরা যদি স্থায়ীটা পুরো শিখে নিই, স্থায়ীটা ভালো করে দেখে নেবে, পুরো স্থায়ী নোটেশনটা আমাদের এখানে মিউজিক পার্ট হিসেবে বসে যাবে। তাই বলছি স্থায়ীটা ভালো করে নোটেশনটা দেখে নিলে তোমরা মিউজিক পার্টটা বুঝতে পারবে, ঠিক আছে? তো মিউজিক পার্টটা শুধু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? পুরো ফার্স্ট পার্টটা আমরা বসিয়ে নেব, লাস্টে হেই গো মা দুর্গা বলে আমরা মিউজিক পার্টটা শেষ করব, ঠিক আছে? তো এবারে চলে আসছি গানের সঞ্চারিতে। হেই ধা ধা গো পা মা ধা সরস্বতী পা মা সা সা বীণা পানি সারে মা পা দেবী ধা কোমলি দেবী ধা পা ঘুম ধরা পা ধা কোমলি সা বীণা সা সা নি কোমলি ধা পা নি কিশোর ধা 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 বাজাবে ধা ধা ধা। লাইনটা দুবার, পরের লাইন। সুরের সাধা ধা সাগরে ধা পা ধা দেখো মা পা হানা করি মামা হানি করি মামা পরিমামা অচেনা ধামামা অজানা ধামামা কত মামা রাহুর রে মামা মেলা রে সা হে সা সা গো সা মা রে মা তোর মামা কার্তিকের পাধা কার্তিকের ধাপা নিদ্রা পাপা ধা তবু পামা তবু ঘুচেনি রে রে পামা ঘুচেনি। এটা হবে পামা রে মা রে ই পামা রে মা রে। তাহলে ঘোচেনি মাটাটা ধরে রাখতে হবে, রে রে পামা পামা রে মা রে, তাহলে ঘোচেনি হলো, হয়ে গেল আমাদের থার্ড পার্ট। সঞ্চারী হয়ে গেল। সঞ্চারীটা আবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। মিউজিক পার্টটা দেখাচ্ছে, তোমরা মিউজিক পার্টটা দিয়ে তোমরা চলে আসবে সঞ্চারীতে। হেই গো মা সরস্বতী বীণা পানি দেবী, ঘুণ ধরা বীণা নিয়ে কি সুর বাজাবি। আবার হবে হেই গো মা সরস্বতী বীণা পানি দেবী, ঘুণ ধরা বীণা নিয়ে কি সুর বাজাবি। সুরের সাগরে দেখো হানাহানি খেলা, চেনা অজানা কত রাহুর মেলা। হেই গো হেই গো মা তোর কার্তিকের নিদ্রা তবু ঘুচেনি। হেই গো মা দুর্গা। ঠিক আছে, এই যে হেই গো মা দুর্গা বললাম, তোমরা ফার্স্ট পার্টটা দেখে নেবে, পুরো ফার্স্ট লাইন, এই যে ফার্স্টে এই লাইনটা আছে হেই গো মা দুর্গা, সে একই নোটেশন একই কথা বসিয়ে আমরা শেষ করব আমাদের থার্ড পার্ট। ঠিক আছে, তো এবার হচ্ছে গানের লাস্ট পার্ট, শেষ অন্তরায় আছে হেই গো মা তোর বাপের বাড়ি কেবল আসা যাওয়া, গা বাঁচিয়ে শুধুই, গা বাঁচিয়ে শুধুই দেখা পালে উল্টো হাওয়া। ঠিক আছে, এই লাইনটা দুবার হবে। পরের লাইন, এবার তবে নেশা ছেড়ে শিবের নাচন, দক্ষ যজ্ঞ শুরু হোক মরণ বাচন মরণ বাচন। তারপর ফিরে আসবো আবার আমরা হেই গো মা দুর্গা। ঠিক আছে, হেই হেই গো মা তোর হেই হেই গো হেই গো মা তোর বাপের বাড়ি কেবল আসা যাওয়া, গা বাঁচিয়ে শুধুই দেখা পালে উল্টো হাওয়া। হেই গো মা তোর বাপের বাড়ি কেবল আসা যাওয়া, গা বাঁচিয়ে শুধুই দেখা পালে উল্টো হাওয়া। এবার তবে নেশা ছেড়ে শিবের নাচন, দক্ষ শুরু হোক মরণ বাচন, মরণ বাচন। দেখিয়ে দিচ্ছি। এবার তোমরা যে আসবো আমরা আবার থার্ড পার্টে থেকে লাস্ট পার্টে আবার একটা মিউজিক পার্ট নেবো, হেই গো মা দুর্গা। আমি যা যে শেখালাম ফার্স্ট পার্ট, তোমরা দুবার মিউজিক পার্টটা বাজিয়ে নেবে, হেই গো মা দুর্গা। তোমরা ফার্স্ট পার্ট ফার্স্ট লাইন এই নোটেশনটা দেখে নিলে বুঝতে পারবে হেই গো মা দুর্গা, সেই নোটেশনটা বসে যাবে, ঠিক আছে? ঠিক আছে বলে আমরা চলে যাবো গানের লাস্ট পার্ট। হেই মামা গো ধা মা সা তোর সা সা বাপের সা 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 বাড়ি সা সা কেবল সা সা ধা আশা ধারে যাওয়া সা সা ধা গা সা বাঁচিয়ে রে পাগারে শুধুই সা সা দেখা সা সা পালে সা সা উল্টো ধা ধা পা হাওয়া মামা মা। এই লাইনটা দুবার, পরের লাইন এবার ধা সা ধা ধা তবে ধা ধা নেশা পাধা ছেড়ে মা কোমল ধা শিবের কোমল ধা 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 নাচন কোমল ধা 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 দক্ষ পাপা ধা যোগ সারে পাগা সুরু সা পাগারে সুরু সা পাগারে হোক সা মা মরণ মা পা কোমল ধা বাচন কোমল ধা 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 মরণ পা মা মা মরণ বাচন বাচো মামা বাচো। এবার ওনের কাজটা হবে পা মা রে মা সা পা মা রে সা বাচো, এই মাটাকে ধরে রাখবে, বাচো বাচো মামা বাচো মামা পা মা রে সা বাচো। হয়ে গেল আমাদের গানটা শেষ, লাস্ট পার্ট। তো লাস্ট পার্টটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, মিউজিক পার্টটা দেখাচ্ছি না, শুধু গানটা দেখিয়ে দিচ্ছি। মিউজিক পার্টটা দিয়ে তোমরা লাস্ট পার্টে চলে আসবে। হেই গো মা তোর বাপের বাড়ি কেবল আসা যাওয়া, গা বাঁচিয়ে শুধুই দেখা পালে উল্টো হাওয়া। আবার হবে হেই গো মা তোর বাপের বাড়ি কেবল আসা যাওয়া, গা বাঁচিয়ে শুধুই দেখা পালে উল্টো হাওয়া। পরের লাইন, এবার তবে নেশা ছেড়ে শিবের নাচন, দক্ষ যোগ্য দক্ষ যোগ্য শুরু হোক মরণ বাচন মরণ বাচন। হেই গো মা দুর্গা। আবার আমরা ফার্স্ট পার্ট ফিরে আসবো, একই নোটেশন একই কথায় ফিরে আসবো। হেই গো মা দুর্গা, হেই গো মা দুর্গা, হলো হেই গো মা দুর্গা, ও মা দুর্গতি নাশিনী, তুমিও তা ভাবিনি, হেই গো মা দুর্গা। তো হয়ে গেল আমাদের গানটি শেষ, পার্ট 2 ভিডিও শেষ হয়ে গেল, ঠিক আছে। ফার্স্ট পার্টটা আমি যেটুকু দেখালাম ঠিক সেটুকু করবে, তারপরে আমরা গানটি শেষ করব, ঠিক আছে। লাস্টে যেরকম যেটুকু ফার্স্ট পার্টটা দেখালাম, যেটুকু গাইতে হবে সেটুকু তোমরা গিয়ে তারপর শেষ করবে আমাদের পার্ট 2 ভিডিও, ঠিক আছে। তো গানটি শেষ হচ্ছে, আমাদের পার্ট 2 ভিডিও শেষ হলো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি, কোনো অসুবিধা নেই গানটি নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক দাও, প্রচুর শেয়ার করো, আর আমার ইউটিউব গীতিবিধান চ্যানেলকে এরকম নতুন নতুন আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অন করে রেখো, ঠিক আছে। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার গান শেখানো শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন আবার অন্য একটি নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।